কুন ফায়াকুন, কুন ফায়াকুন, কুন ফায়াকুন, কুন ফায়াকুন, কুন ফায়াকুন, কুন ফায়াকুন, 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 ফায়াকুন। কুন ফায়াকুন, কুন ফায়াকুন, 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 ফায়াকুন। जब कहीं पे कुछ नहीं भी नहीं था, वही था, वही था, वही था, वही था। जब कहीं पे कुछ नहीं भी नहीं था, वही था, वही था, वही था, वही था। वो जो मुझ में समाया, वो जो तुझ में समाया, वो जो मुझ में समाया, वो जो तुझ में समाया, मौला वही वही माया।
সাদিক টাইম নামটা শুনলে কি মনে হয়? বাংলাদেশের শিশুদের জন্য এক নতুন দিগন্তের স্বপ্ন, তাই না? আজকের এই আলোচনাটা ঠিক এটাই নিয়ে। চলুন দেখি কিভাবে শুধু ভালোবাসা দিয়ে একটা নতুন শুরুর গল্প লেখা হচ্ছে। শুরু করা যাক একটা ছবি দিয়ে। ভাবুন তো একবার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আকাশটা সেদিন যেন একটু বেশি উজ্জ্বল ছিল, আর তার নিচে সবুজ ক্যাম্পাসে শিশুদের হাসি আনন্দের এক অন্যরকম দৃশ্য। চারপাশটা যেন ওদের গানেই মুখর হয়েছিল। তো কি হয়েছিল সেদিন? বলা যায় এটা ছিল আনন্দের একটা দিন, যেখানে ভালোবাসা, জ্ঞান আর আনন্দ এই তিনটে জিনিস একদম একসাথে মিশে গিয়েছিল। পুরো ক্যাম্পাস জুড়ে ছিল শুধু বাচ্চাদের হৈহুল্লোড় আর উচ্ছ্বাস। একদিকে যেমন চলছিল কবিতা আবৃত্তি, ঠিক অন্যদিকে কেউ হয়তো গলা ছেড়ে গান গাইছিল। আর এর ফাঁকে ফাঁকে খুনসুটি, আড্ডা, গল্প বলা, মানে একটা জমজমাট ব্যাপার। কিন্তু এত সুন্দর একটা আয়োজনের পেছনে কে ছিলেন? আর সবচেয়ে বড় প্রশ্ন হল, যিনি আয়োজন করেছেন তার সাথে বাচ্চাদের সম্পর্কটা কেমন ছিল? শুনলে অবাক হবেন, সম্পর্কটা ছিল একদম বন্ধুর মতো। আর এটাই ছিল সবচেয়ে দারুণ ব্যাপার। আয়োজক সাদিককায়েম কিন্তু শুধু দূর থেকে দেখেননি, তিনি একেবারে বাচ্চাদের সাথে মাটিতে বসে ওদের গল্প শুনেছেন, ওদের গানের সাথে নিজেও গলা মিলিয়েছেন। মানে নেতা আর শিশু সবাই মিলেমিশে একাকার। এই দৃশ্যটাই ছিল সেদিনের আসল আকর্ষণ। আয়োজকরা একটা জিনিস কিন্তু একদম পরিষ্কার করে দিয়েছেন, এই দিনের ফোকাস কোনো রাজনীতি ছিল না। এর কেন্দ্রে ছিল একটাই জিনিস, আর তা হল শিশুদের জন্য ভালোবাসা। আচ্ছা, তাহলে কি এটা শুধুই একদিনের একটা অনুষ্ঠান ছিল? না, একদমই না। এর পেছনে কিন্তু আরও বড় একটা লক্ষ্য আছে। তো এই সাদিক টাইমের আসল ভিশনটা কি? এই উদ্যোগের মূল ভাবনাটা লুকিয়ে আছে সাদিক কায়েমর একটা কথার মধ্যেই। তিনি বলেছেন, শিশুদের ভালোবাসা দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব।
আর জ্ঞানের চর্চায় তাদের অনুপ্রাণিত করা আমাদের কর্তব্য। মানে বাচ্চাদের ভালোবাসা দেওয়াটা যেমন দায়িত্ব, তেমনি ওদের জ্ঞানের পথে এগিয়ে দেওয়াটাও একটা বড় কর্তব্য। আর তার মতে এমন একটা পরিবেশ তৈরি করাই এখনকার মূল লক্ষ্য, যা হয়তো আগের সরকারগুলোর সময় সেভাবে সম্ভব হয়নি। তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই আয়োজনটা ছিল কেবল শুরু, একটা ফাউন্ডেশন। এর পরের প্ল্যানটা হলো এই একই মডেলকে সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া, এমন সব প্রোগ্রাম করা যেখান থেকে বাচ্চারা নৈতিকতা শিখবে, সংস্কৃতিকে জানবে আর নিজেদেরকে একটা সুন্দর ভবিষ্যতের জন্য তৈরি করবে। তো সব মিলিয়ে এই আয়োজনটাকে কি বলা যায়? এটা আসলে শুধু একটা অনুষ্ঠান না, বরং এটা হলো ভবিষ্যতের জন্য পুঁতে দেওয়া একটা বীজ, পরিবর্তনের দিকে এক সুন্দর আহ্বান। এক কথায় বলতে গেলে সাদিক টাইম মানে শুধু কয়েকটা ইভেন্ট না, এটা হলো জ্ঞান, ভালোবাসা আর বদলের একটা প্যাকেজ, একটা চেষ্টা যেন সমাজের সবাই শিশুদের ভবিষ্যৎ নিয়ে আরও বেশি করে ভাবে। আর দিনের শেষে একটাই কথা, এই উদ্যোগটা আমাদের খুব সহজ কিন্তু ভীষণ শক্তিশালী একটা মেসেজ দেয়, আর সেটা হলো, বদলের শুরুটা যদি ভালোবাসা দিয়ে হয় তাহলে এর সম্ভাবনা অসীম। তো শেষ করার আগে একটা প্রশ্ন সবার জন্য রেখে যাই। ভাবুন তো, যদি সত্যিই ভালোবাসা আর জ্ঞান দিয়ে আমাদের পরের প্রজন্মের পথ চলাটা শুরু হয়, তাহলে ওরা ঠিক কেমন একটা ভবিষ্যৎ আমাদের উপহার দিতে পারে?